SM একাডেমিতে সকল ফিফথ সেমিস্টার শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর, সাজেশন সমস্ত কিছু নিয়ে আসছি। আগে আমরা তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে সিলেবাসটা আমরা দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের মেজর 9 বাংলা গদ্য, মেজর 9 বাংলা গদ্যের সিলেবাস, নম্বর বিভাজন এবং কম, যাতে তোমরা কম পড়ার মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি রেজাল্ট বের করতে পারো বা সিলেবাস কাভার করতে পারো, সেই দিকটি খেয়াল করে কিন্তু আমরা আজকে এই ভিডিওটি বানাচ্ছি। যদি তোমরা আমাদের এই ভিডিও থেকে কিছু উপকৃত হও বা কিছুটা যদি উপকার পাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের লিঙ্কটি সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে পরবর্তী ভিডিওর জন্য। চলো কথা না বাড়িয়ে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিওটা বানিয়েছি। দেখো, তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টার সবেমাত্র কিন্তু তোমরা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা ক্লিয়ার করেছো, এর মধ্যেই তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টার পরীক্ষা আয়োজন। তো তোমরা অলরেডি অনেকে কিন্তু সিলেবাস পেয়ে গেছো, অনেকে কিন্তু এখনও পর্যন্ত সিলেবাস পাওনি। তো যারা সিলেবাস পাওনি বা যারা সিলেবাস পেয়েছো, দুজন মানে সমস্ত শিক্ষার্থীকে বলবো আমাদের চ্যানেলটি যদি দেখো অবশ্যই অনেকটা কিছু তোমরা কিন্তু উপকৃত হয়ে যাবে। তোমরা হয়তো বলতে পারো স্যার হয়তো অতিরিক্ত অনেক আপনি কথা বলছেন। দেখো, প্রতিটি কথা তোমাদের যদি শুনতে যদি ভালো না লাগে অবশ্যই তোমরা কিন্তু একটু স্কিপ করে এগিয়ে যাও, সমস্ত ভিডিওটা তারপরে কিন্তু দেখে নাও। চলো কথা না বাড়িয়ে আমরা যাতে ভিডিওটা ছোট হয় সেদিকে খেয়াল করেই কিন্তু আমরা ভিডিওটা বানাচ্ছি। আর তোমাদের কিন্তু আমরা সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসছি আমাদের SM academy চ্যানেলের মাধ্যমে। দেখো, তোমরা খাতের মাঝেই কিন্তু হেডিং দাও semester 5 major 9, semester 5 major 9 তোমাদের কিন্তু বাংলা গদ্য। এখানে দেখো তোমাদের মিনিমাম 4টি টপিক দেওয়া আছে। এক নম্বর টপিক চলে যাচ্ছে আমরা কথোপকথন। কথোপকথন হচ্ছে তোমাদের উইলিয়াম কেরি, কথোপকথন হচ্ছে উইলিয়াম কেরি। তারপরে চলে যাচ্ছে আমরা শকুন্তলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তারপরে চলে যাচ্ছি আমরা প্রাচ্য ও পাশ্চাত্য, স্বামী বিবেকানন্দ। চারে চলে যাচ্ছি কমলাকান্তের দপ্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখো এখানে কিন্তু তোমাদের নির্বাচিত বসন্তের কোকিল, মনুষ্য ফল, বিড়াল, আমার দুর্গোৎসব, তোমাদের কিন্তু এই সমস্তগুলো দেওয়া আছে। আমরা তোমাদের নম্বর বিভাজন এবং কম পড়ে যাতে সিলেবাসটা কাভার করা যায় সেই কথাগুলো বলার আগে তোমাদের বলবো, যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলটা প্রথম দেখছো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও এবং যে সমস্ত তোমাদেরই বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের ভিডিওর চ্যানেলের লিঙ্কটি পায়নি তাদেরকে অবশ্যই তোমরা সহযোগিতা করো, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যায়। চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। দেখো তোমাদের এখানে মিনিমাম 4টি টপিক আছে। কি আছে বললাম আমরা? কথোপকথন, শকুন্তলা, প্রাচ্য, কমলাকান্তের দপ্তর। তোমাদের মনে হতে পারো একটি একটি এই যে এত বড় বড় একটি গদ্য আমরা কিভাবে কাভারেজ করব। দেখো তোমাদের মিনিমাম 4টির থেকেই কিন্তু 2 এবং 5 এবং 10 নম্বরের প্রশ্ন এসে থাকে প্রতি বছর। তাই তোমরা 4টির থেকে যে কোনো তোমার মনে হয় যে এই দুটি সহজ, সেই দুটিকেই তুমি বেছে নাও। দেখো তোমার কথোপকথন থেকে কিন্তু 2, 5, 10, শকুন্তলা থেকেও 2, 5, 10, প্রাচ্য থেকেও 2, 5, 10 এবং কমলাকান্তের দপ্তর থেকে কিন্তু 2, 5 এবং 10 নম্বরের প্রশ্ন এসে থাকে প্রতি বছর। তাই তোমরা 2 আর 5-এর জন্য তোমরা বেছে নাও যে কোনো দুটো। আমি বা আমার নির্বাচিত থেকে বলি, প্রথমে দুটো থেকে তোমরা কিন্তু বেছে নাও কথোপকথন ও শকুন্তলা। এই দুটো থেকে তোমরা কিন্তু 2 আর 5 ভালো করে পুরো একবার লাইন বা লাইন পড়ে চরিত্র, বিষয়বস্তু সমস্ত কিছু লাইন বা লাইন টেক্সচুয়ালগুলো অবশ্যই পড়ে নাও। তাহলে তোমাদের কিন্তু প্রাচ্য আর কমলাকান্ত দপ্তর কিন্তু এতটা ডিটেলসে পড়ার দরকার নেই। তোমরা শুধু শর্ট বা ছোট প্রশ্নের জন্য দেখে রাখো কথোপকথন, শকুন্তলা, প্রাচ্য আর কমলাকান্ত দপ্তর, এই চারটার থেকে তোমরা কিন্তু ছোট প্রশ্ন দেখে রাখবে। আর বড় প্রশ্নের জন্য তোমরা কিন্তু দেখবে শুধু কথোপকথন আর শকুন্তলা, বাকি কিছু আর দেখার দরকার নেই। তাহলে তোমাদের কিন্তু সিলেবাসটা তোমরা তাড়াতাড়ির মধ্যে কাভারেজ করতে পারবে। দেখো কিন্তু তোমাদের কিন্তু সামনে কিন্তু জানুয়ারিতে পরীক্ষা, এটা হয়ে গেল তোমাদের কিন্তু 9 মাস, তাহলে 10, 11, 12 হাতে কিন্তু আর তোমাদের গোনাগুনতি 3 মাস, 3 মাসের মধ্যেই তোমাদের কিন্তু সিলেবাস কাভারেজ করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের 6 সেমিস্টার, মানে একবারে কলেজটা শেষের পর্যায়ে চলে যাচ্ছি আমরা। তাই তোমাদেরকে বলবো তোমরা যত তাড়াতাড়ি পারো সিলেবাসটা কিন্তু কাভারেজ করো। আর আমরা তোমাদের জন্য কিন্তু দুর্দান্ত দুর্দান্ততর অফার লঞ্চ করতে যাচ্ছি আমাদের SM academy চ্যানেলের মাধ্যমে। চলো, যদি আমাদের চ্যানেলটি বন্ধুদের শেয়ার করে দাও আর একটি লাইক একটি কমেন্ট করে দাও, তাহলে আমরা কিন্তু তোমাদের দ্বারা অনেকটা কিন্তু আরও ভিডিও বানাতে উৎসাহী হব। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।